আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এখন শুনছেন হযরত মুহিউদ্দিন আন নববি রচিত রিয়াদুস সালিহিনের সপ্তম পর্ব তথা অনুচ্ছেদ 14 142 নম্বর হাদিস থেকে শুরু। অনুচ্ছেদ 14, ইবাদত বন্দেগীতে ভারসাম্য বজায় রাখা। মহান আল্লাহ বলেন, তাহা, আমি তোমার উপর আল quran এজন্য নাজিল করিনি যে তুমি কষ্ট ভোগ করবে। সূরা তাহা আয়াত নম্বর 1। আল্লাহ তোমাদের জন্য যা সহজ তা চান এবং তোমাদের জন্য যা কষ্টকর তা চান না। সূরা আল বাকারা 185 নম্বর আয়াত। হাদিস নম্বর 142। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকটে গেলেন। তখন এক মহিলা তার নিকট বসা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মহিলাটি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ হচ্ছে অমুক মহিলা, সে তার নামাজ সম্পর্কে আলোচনা করছে। তিনি বলেন, থামো, সব কাজ তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমাদের উপর ওয়াজিব। আল্লাহর শপথ, তোমরা ক্লান্ত হলেও আল্লাহ সওয়াব দিতে ক্লান্ত হন না। আর আল্লাহর নিকট অধিক পছন্দনীয় দিনই কাজ তাই যার কর্তা সে কাজ নিয়মিত করে। বুখারী, মুসলিম। হাদিস নম্বর 143। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের বাড়িতে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে জানার জন্য। যখন তাদেরকে এ সম্পর্কে অবহিত করা হলো, তারা যেন এটাকে নিজেদের জন্য কম মনে করল এবং বলল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের তুলনা কোথায়? তার পূর্বাপর সব গুনাহ তো মাফ করে দেয়া হয়েছে। তাদের একজন বলল, আমি অনবরত সারা রাত নামাজে মগ্ন থাকব। আরেকজন বলল, আমি অনবরত রোজা থাকব, কখনো রোজাহীন থাকব না। একজন বলল, আমি নারীদের থেকে দূরে থাকব এবং কখনো বিয়ে করব না। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে এলেন এবং বললেন, তোমরা কি এরূপ এরূপ কথা বলছো? আল্লাহর শপথ, তোমাদের চেয়ে আমি আল্লাহকে বেশি ভয় করি এবং বেশি তাকওয়া অবলম্বন করি। কিন্তু আমি তো রোজা রাখি, আবার খাই, নামাজ পড়ি, আবার ঘুমাই এবং বিয়ে শাদিও করি। যে ব্যক্তি আমার সুন্নত অর্থাৎ জীবন পদ্ধতি পালন থেকে বিরত থাকবে, সে আমার দলভুক্ত নয়। বুখারী, মুসলিম। কত সুন্দর একটি হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন ব্যক্তিকে শোনালেন যে না, শুধুমাত্র নামাজ পড়ব, শুধু রোজা রাখব আর নারীদের থেকে পুরোপুরি বিরত থাকব, এটা নয়। নামাজও পড়ো, বিশ্রামও নাও, রোজাও রাখো, খাদ্যও গ্রহণ করো, নারীদের থেকে দূরেও থাকো, আবার বিয়ে শাদিও করো। হাদিস নম্বর 144।
ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অযথা কঠোরতা অবলম্বনকারীরা ধ্বংস হয়েছে। তিনি একথা তিনবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অযথা কঠোরতা অবলম্বনকারীরা ধ্বংস হয়েছে, অতএব অযথা কঠোরতা অবলম্বন করবেন না। হাদিস নম্বর 145। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন সহজ, কোনো ব্যক্তি এ দিনকে কঠিন বানালে তা তাকে পরাভূত করবে। কাজেই তোমরা ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করো, সামর্থ্য অনুযায়ী আমল করো এবং সুখবর গ্রহণ করো। আর সকাল, সন্ধ্যা ও শেষ রাতের কিছু অংশে ইবাদত করে আল্লাহর সাহায্য চাও। ইমাম বুখারী এ হাদিস উদ্ধৃত করেছেন। আর বুখারীর অন্য এক রিওয়ায়াতে আছে, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো ও সামর্থ্য অনুযায়ী আমল করো এবং সকালে চলো ইবাদত করার উদ্দেশ্যে, রাতে চলো এবং শেষ রাতের কিছু অংশে ভারসাম্যপূর্ণ পন্থা অবলম্বন করো, মধ্যম পন্থা অবলম্বন করো, লক্ষ্যে পৌঁছতে পারবে। এ হাদিসের অর্থ এটা নয় যে দিনের শুধু ওই সমস্ত সহজ কাজ করতে হবে যাতে কোনো ঝুঁকি নেই, ত্যাগ নেই, বিপদ নেই এবং দুনিয়ার সুখ শান্তি ও আর্থিক স্বাচ্ছন্দ্যে কোনোরূপ ব্যাঘাত ঘটে না। বরং এর তাৎপর্য এই যে দিনের কাজ বহু রয়েছে, আল্লাহ ও বান্দার হকও অনেক। এসব কাজ করা ও হক আদায় করা আবশ্যক কর্তব্য। সেজন্য সবগুলো কাজই যথাযথ গুরুত্ব সহকারে নিয়মিতভাবে যথাসাধ্য সরল ও সহজভাবে করে যেতে হবে। সব কাজের মধ্যে ভারসাম্য বজায় রেখে ক্রমান্বয়ে অগ্রসর হতে হবে। এরূপ করলে দিনের জন্য জানমাল কোরবানি করাও সহজ হয়ে যায়। নতুবা অযথা কঠোরতা অবলম্বন করলে দিন প্রতিষ্ঠার দায়িত্বভারের চাপে আল্লাহর পথে টিকে থাকাই অত্যন্ত কঠিন হয়ে পড়ে। অনুবাদক। হাদিস নম্বর 146। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে দেখতে পেলেন একটি রশি দুটি খুঁটির মাঝখানে বাঁধা রয়েছে। তিনি বলেন, এ রশিটা কিসের? সাহাবীগণ বলেন, এটা জাইনাবের রশি। তিনি যখন নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যান তখন এ রশিতে ঝুলে পড়েন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা খুলে ফেলো। তোমাদের প্রত্যেকের পক্ষে তার শক্তি ও সতেজ থাকা অবস্থায় নামাজ পড়া উচিত এবং সে যখন ক্লান্ত হয়ে যায় তখন ঘুমানো উচিত। বুখারী, মুসলিম। কত সুন্দর একটি হাদিস আপনারা শুনলেন যে নামাজ পড়তে পড়তে যদি ক্লান্ত ভাব আসে, যদি তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তাহলে ঘুমিয়ে পড়ুন, নামাজের আগে ঘুমিয়ে পড়ুন, কেননা শরীরকে ক্লান্ত করে লাভ নেই। এ ব্যাপারে একটি হাদিস মনে পড়ে, যদি দেখেন যে আপনার জন্য খাবার প্রস্তুত করা হয়েছে আর অপরদিকে নামাজের সময় হয়ে গেছে, তাহলে আপনি খাদ্যটা আগে গ্রহণ করুন, পরে নামাজ পড়ুন, কেননা নামাজ পড়তে পড়তে হয়তো আপনার খাদ্যের দিকে মন চলে আসবে। হাদিস নম্বর 147।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো নামাজরত অবস্থায় ঘুম এলে সে যেন শুয়ে পড়ে, যাবত না তার ঘুম চলে যায়। কেননা তন্দ্রা অবস্থায় নামাজ পড়লে সে হয়তো ক্ষমা প্রার্থনা করতে গিয়ে নিজেকে গালি দিতে থাকবে। নামাজ পড়া একমাত্র আমাদের উদ্দেশ্য হলো আল্লাহর কাছে কিছু চাওয়া, আল্লাহর বন্দেগি করা। আর যদি নামাজ পড়তে পড়তে যদি আপনাদের তন্দ্রা এসে যায় তাহলে হয়তো ভুলভাল বলে ফেলবেন। তাই হাদিসটিতে কঠোরভাবে নিষিদ্ধ যে যদি তন্দ্রা আসে, আপনার যদি ঘুম পায়, প্রচুর পরিমাণে ঘুম আসছে, তাহলে আগে ঘুমিয়ে নিন, পরে নামাজ পড়ুন। হাদিস নম্বর 148, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায় করতাম। তার নামাজ ও খুতবা ছিল নাতি দীর্ঘ, না খুব বেশি না খুব কম। মুসলিম শরীফের হাদিস। হাদিস নম্বর 149, আবু হুজাইফা ওয়াহাব ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ও আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদার সাথে সাক্ষাৎ করতে গিয়ে উম্মুদ দারদাকে, অর্থাৎ আবু দারদার স্ত্রী, পুরানো খারাপ কাপড় পরিহিত অবস্থায় দেখতে পান। তিনি তার অবস্থা জিজ্ঞেস করলে উম্মুদ দারদা বলেন, তোমার ভাই আবু দারদার দুনিয়ায় কোনো কিছুর প্রয়োজন নেই। এরপর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সালমানের জন্য খাওয়ার ব্যবস্থা করে তাকে বলেন, তুমি খাও, আমি রোজা রেখেছি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি না খেলে আমি খাবো না। তখন আবু দারদাও খেলেন। এরপর রাতে আবু দারদা নামাজ পড়তে উঠতে গেলে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ঘুমাতে বলেন। তিনি ঘুমালেন। পরে আবার উঠতে গেলে সালমান এবারও তাকে ঘুমাতে বলেন। শেষ রাতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উঠতে বলেন এবং দুজনে একত্রে নামাজ পড়লেন। তারপর সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, তোমার উপর তোমার রবের অর্থাৎ আল্লাহর হক আছে, তোমার উপর তোমার নফসের হক আছে, তোমার উপর তোমার পরিবারের হক আছে, কাজেই প্রত্যেক হকদারের হক আদায় করো। তারপর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে সব কথা বললে তিনি বলেন, সালমান ঠিক কথা বলেছে। বুখারী শরীফের হাদিস। প্রিয় ভাইরা, আপনারা এই হাদিস থেকে কি বুঝলেন? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে দুবার উঠতে গিয়েছেন যে নামাজ পড়বে বলে। সেখানে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ঘুমোতে বললেন, কিন্তু শেষ রাতে জেগে উঠে তাকে ডাকলেন এবং নামাজ আদায় করলেন। অপরদিকে তার স্ত্রী খুব জীর্ণ শীর্ণ কাপড় পরিধান করে আছে। আরেকদিকে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাচ্ছেন না।
সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না খাও। তিনি বললেন, না, আমি রোজা রেখেছি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খাওয়ালেন। শেষে এ কথাই বললেন যে আপনি প্রত্যেকের হক আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, নফসের হক আদায় করুন, অপরদিকে আল্লাহ পাকের হকও আদায় করুন। শুধুমাত্র আল্লাহ পাকের হক আদায় করবেন এটা হয় না, আপনাকে মধ্যমপন্থা অবলম্বন করতেই হবে। দিন দুনিয়া সবকেই দেখতে হবে। আপনি দিনকে দেখছেন, দুনিয়াকে দেখছেন না, এটা হতে পারে না। দিন দুনিয়া এ দুটো নিয়েই ইসলাম, তবে শর্ত সাপেক্ষ এবং সামর্থ্য অনুযায়ী। হাদিস নম্বর 150, আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করা হলো যে আমি বলে থাকি, আল্লাহর শপথ, যতদিন জীবিত থাকব ততদিন আমি রোজা রাখব এবং রাতে নামাজ পড়তে থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি নাকি এরূপ কথা বলে থাকো? আমি বললাম, আমার মা বাপ আপনার জন্য উৎসর্গিত ইয়া রাসূলুল্লাহ, আমি ঠিকই এ কথা বলেছি। তিনি বলেন, তুমি তা করতে সক্ষম হবে না, কাজেই রোজাও রাখো আবার রোজা ছেড়েও দাও, তেমনি নিদ্রাও যাও আবার রাত জেগে নামাজও পড়ো, আর প্রতি মাসে 3 দিন রোজা রাখো, কারণ সৎ কাজে 10 গুণ সওয়াব পাওয়া যায় এবং এটা হামেশা রোজা রাখার সমতুল্য হবে। আমি বললাম, আমি এর চাইতে বেশি শক্তি রাখি। তিনি বলেন, তাহলে তুমি একদিন রোজা রাখো ও দুদিন খাও। আমি বললাম, আমি এর চাইতেও বেশি শক্তি রাখি। তিনি বলেন, তাহলে একদিন রোজা রাখো ও একদিন খাও, এবং এটি হচ্ছে দাউদ আলাইহিস সালামের রোজা, আর এটি হচ্ছে ভারসাম্যপূর্ণ রোজা। অন্য এক রিওয়ায়াতে বলা হয়েছে, আর এটি হচ্ছে শ্রেষ্ঠ রোজা। আমি বললাম, আমি এর চাইতেও বেশি শক্তি রাখি। শুনুন হাদিসটা। আমি বললাম, আমি এর চাইতেও বেশি শক্তি রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এছাড়া আর কোনো শ্রেষ্ঠ রোজা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? দুদিন ছেড়ে একদিন রোজা রাখো। তিনি বললেন, না, আমি এর থেকেও শক্তি রাখি। তখন বললেন, ঠিক আছে, একদিন ছাড়া আরেকদিন রোজা রাখো। তিনি বললেন, না, আমি এর থেকেও বেশি শক্তি রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? না, একদিন ছেড়ে একদিন রোজা রাখার চেয়ে শ্রেষ্ঠ নয়। আব্দুল্লাহ বুড়ো বয়সে বলতেন, হায়, আমি যদি সেই 3 দিনের রোজা কবুল করে নিতাম যার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তাহলে তা আমার পরিবার পরিজন ও ধনসম্পদের চাইতে আমার কাছে বেশি প্রিয় হতো। অন্য এক রেওয়ায়াতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি অবহিত হইনি তুমি দিনে রোজা রাখো ও রাতে নামাজ পড়ো?
আমি জবাব দিলাম, অবশ্যই হে আল্লাহ রাসূল। তিনি বলেন, এমনটি করো না, রোজা রাখো আবার ইফতারও করো, ঘুমাও আবার ঘুম থেকে উঠে নামাজও পড়ো, কারণ তোমার উপর তোমার শরীরের হক আছে, তোমার দুই চোখের উপর তোমার হক আছে, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে, তোমার উপর তোমার মেহমানেরও হক আছে, আর প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখাই তোমার জন্য যথেষ্ট, কারণ প্রতিটি নেকির বদলে তুমি 10 গুণ সওয়াব পাবে, আর এটা সারা বছর বা সর্বক্ষণ রোজা রাখার সমান হয়ে যায়। আমি অর্থাৎ আবদুল্লাহ নিজে আমার উপর কঠোরতা আরোপ করার ফলে আমার উপর কঠোরতা চেপেছে। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমি শক্তি অনুভব করছি। তিনি জবাব দিলেন, আল্লাহর নবী দাউদের রোজা রাখো এবং তার উপর বৃদ্ধি করো না। আমি জিজ্ঞেস করলাম, দাউদের রোজা কেমন ছিল? জবাব দিলেন, অর্ধ বছর, অর্থাৎ একদিন রোজা রাখা, একদিন ইফতার করা। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ো হবার পর বলতেন, হায়, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত সুবিধা গ্রহণ করতাম। অন্য এক রিওয়ায়াতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে কি খবর দেয়া হয়নি তুমি সারা বছর রোজা রাখো এবং প্রত্যেক রাতে আল quran খতম করো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ আল্লাহ রাসূল, তবে আমি এ থেকে কল্যাণ লাভের আকাঙ্ক্ষা পোষণ করি। তিনি বলেন, তাহলে আল্লাহ নবী দাউদের নিয়মে রোজা রাখো, কারণ তিনি ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি ইবাদত গুজার, আর প্রতি মাসে একবার আল quran খতম করো। আমি বললাম, হে আল্লাহর নবী, আমি এর চাইতে বেশি করার ক্ষমতা রাখি। তিনি বলেন, তাহলে 20 দিনে খতম করো। বললাম, হে আল্লাহর নবী, আমি এর চাইতে বেশি ক্ষমতা রাখি। তিনি বলেন, তাহলে 10 দিনে খতম করো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমি এর চাইতেও বেশি শক্তি রাখি। তিনি বলেন, তাহলে এক সপ্তাহে আল quran খতম করো এবং এর বেশি নয়। এভাবে আমি নিজেই কঠোরতা আরোপ করেছি এবং তা আমার উপর আরোপিত হয়েই গেছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছিলেন, তুমি জানো না, সম্ভবত তোমার বয়স দীর্ঘায়িত হবে। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিলেন আমি সেখানে পৌঁছে গেছি। কাজেই যখন আমি বার্ধক্যে পৌঁছে গেলাম তখন আমার আফসোস হলো যদি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদত্ত সুবিধা গ্রহণ করতাম। আর এক রিওয়ায়াতে আছে, তোমার ছেলেরও তোমার উপর হক আছে। আর এক রিওয়ায়াতে আছে, যে হামেশা রোজা রাখে সে রোজাই রাখে না। একথা তিনি তিনবার বলেন। অন্য এক রিওয়ায়াতে আছে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় রোজা হচ্ছে দাউদের রোজা এবং সবচেয়ে পছন্দনীয় নামাজ হচ্ছে দাউদের নামাজ। তিনি অর্ধেক রাত ঘুমাতেন, রাতের এক তৃতীয়াংশের সময় ইবাদত করতেন এবং ষষ্ঠাংশে আবার ঘুমাতেন। আর তিনি একদিন রোজা রাখতেন, একদিন ইফতার করতেন এবং দুশ্মনের মোকাবেলায় আসলে পেছনে হটতেন না। অন্য এক রিওয়ায়াতে আছে, আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পিতা একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সাথে আমার বিয়ে দেন। আমার পিতা তার পুত্রের স্ত্রীকে শপথ দিয়ে তার স্বামী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতেন।
আমার স্ত্রী তাকে জবাবে বলতো, খুব ভালো লোক, এমন লোক যে এখনও আমার সাথে বিছানায় শয়ন করেনি, পর্দাও খোলেনি যখন থেকে আমি তার কাছে এসেছি। ব্যাপারটি দীর্ঘায়িত হলে আমার পিতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রসঙ্গটি উত্থাপন করলেন। তিনি বলেন, তাকে আমার কাছে পাঠিয়ে দাও। অতঃপর আমি তার সাথে মুলাকাত করলাম। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে রোজা রাখো? আমি বললাম, প্রতিদিন। তুমি আল quran কিভাবে খতম করো? জবাব দিলাম, প্রতি রাতে। হাদিসের অবশিষ্ট বর্ণনা পূর্ববৎ। আর আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের কাউকে এক সপ্তমাংশ শুনিয়ে দিতেন যা তিনি পড়তেন, যাতে রাতে তার বোঝা হালকা হয়ে যায়। আবদুল্লাহ যখন আরাম করতে চাইতেন তখন কয়েকটা দিন গণনা করে ইফতার করতেন এবং পরে সে দিনগুলো রোজা কাজা করে নিতেন, কারণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে কথাসহ পৃথক হয়েছেন তার খেলাপ করাকে তিনি অপছন্দ করতেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বর্ণনাগুলির সবই সহি, এদের অধিকাংশই বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে এবং মাত্র সামান্য অংশ এ দুটি গ্রন্থের কোনো একটি থেকে গৃহীত হয়েছে। আজ এখানে সমাপ্ত করলাম। প্রিয় ভাইরা, আশা করি এই হাদিসগুলোর উপরে আমল করবেন ইনশাআল্লাহ।